মর্নিং এভরিওয়ান। তো এখন বাজে সকাল 5:30, আর আজকে আমাদের সকাল সকাল যাওয়ার কারণ তো একটাই, আমরা একটু ঘুরতে যাচ্ছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? আর বাঙালিরা কোথায় আর যাবে, বাঙালিদের তো একটাই যাওয়ার জায়গা, দীপুদা। হ্যাঁ, আমরা কিন্তু প্রথম দতে যাচ্ছি, মানে দীঘা। তো তার আগে একটা কথা বলে নিই, আমাদের দীঘা যাওয়ার কথা থাকলেও সেটা কিন্তু পুরোপুরিভাবে হচ্ছে না। তো কেন সে কারণটা চলো আমরা যেতে যেতে বলি। তো দেখো, আজকে আমরা এত সকাল সকাল বেরিয়েছি যে কোনো ফুলের দোকান খোলা পাইনি বলে আগে আমাদের গাড়িটা নিয়ে এগিয়ে চলেছি। তারপর রাস্তায় যে ফুলের দোকান পেয়েছি সেখান থেকে পুজো দিয়ে তারপর আমাদের গাড়িটা সোজা এগিয়ে যাচ্ছে দীঘার উদ্দেশ্যে। আসলে সবথেকে বড় কথা, এখন দীঘায় যে পরিমাণ ত্রাস যে কোনো ট্রেনের টিকিট আমরা পাইনি, তাই বাধ্য হয়ে আমাদের গাড়িতে যেতে হচ্ছে। গাড়ি করে তো চলে যাচ্ছি, কিন্তু থাকবো কোথায় সেটা হলো আর একটা বড় প্রশ্ন। আসলে তার দুদিন আগেই আমার শ্বশুর শাশুড়িরা গেছিলো দীঘায়, তো তারা একটা হোটেল বুক করে এসেছে। তো সেই উদ্দেশ্যে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই সমস্যা বাঁধলো যে আগের দিন রাতে হঠাৎ করে হোটেল লোক ফোন করে বললো যে আমাদের বুকিংটা ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ ইয়েস, টাকা দেওয়া বুকিং ক্যান্সেল হয়ে গেল, কারণ তারা শুক্র শনি রবিবার, আসলে আমরা শুক্র শনি রবি যে পিক টাইম, তো সে সময় যাচ্ছি, তারা এর থেকে অনেক টাকা দিয়ে বেশি হোটেল বুক করতে পেরেছে, তো সেই জন্য তারা সেই বুকিংটা ক্যান্সেল করে তো দিচ্ছে। আর তোমরা তো সকলেই জানো যে দীঘায় এখন কি পরিমাণ হোটেলের ডিমান্ড, 500 টাকার ঘর পর্যন্ত 1500 টাকা বলছে, আর যেইগুলো 3 স্টার হোটেল সেগুলো 2-2.5 হাজার টাকা, তো 4-5-এর নিচে কোনো কথাই না। যাই হোক, কী আর করা যাবে, যখন বলেছি যখন যাব তো যাব। আর সবার একটা মনে ধারণা যে না গেলে হোটেল পাওয়া যাবে, কিন্তু আদতে এটা অনেকটা ভুল। হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের জন্য ভীষণ চাপ, ভীষণ। কাকতালীয়ভাবে ওর বাবারই একটা বন্ধু গেছে দীঘাতে, তারা গেছে রাতের ট্রেনে, তো তারা পৌঁছে গেছে সকাল 6টায়। তো তারা সকাল 6টা থেকে হোটেল খুঁজছে, না কোনো 3.5-4-এর নিচে কোনো হোটেল নেই। মানে তখন মামুলি ব্যাপার, মানে 3500 টাকা 4000 টাকায় নর্মাল হোটেল। তো বাধ্য হয়ে আমরা কী করব, ও তখন বলছে ঠিক আছে আমি খুঁজছি। এবার আমাদের একটা বিচার, মানে আমরা আর কোথাও যাই না যাই, আমরা দীঘা তারাপীঠ সবসময় যাওয়া পড়ে, সেজন্য অনেক হোটেল চেনাশোনা পড়ে আছে। তো তাদেরকে ফোন করার পর তারা বলছে যে না, আমাদের মন্দারমণিতেও কোনো হোটেল নেই, তা সব বুক, আর একটা আছে তাজপুরে। তো বাবা বললো যে ঠিক আছে তাহলে চলো সেখানেই যাওয়া যাক। তো এখন আমরা যাচ্ছি তাজপুরের উদ্দেশ্যে। আর দেখো এই রাস্তায় যেতে যেতে আমরা সেরমভাবে কোথাও দাঁড়াইনি, কোলাঘাটে জাস্ট চা খেয়েছি, কারণ আমরা যখন কোলাঘাটে পৌঁছেছি তখন অলমোস্ট 7টা বাজে, আর অত সকাল সকাল করে বেলা টিফিন খাওয়া যাবে না বলেই আমরা একদম সোজা বেরিয়ে গেছি। আর এখন অনেকটা পথ এসেছি, তখন ওই নন্দকুমার টকুমার পেরিয়ে গেছে, তখন একটা হোটেলে গিয়েছিলাম। তো সেখানে হালকা কিছু টিফিন টিফিন করে, আর জানি না আজকে আমার কি হয়েছে, আমার প্রচণ্ড চায়ের ক্রেভিং হচ্ছিলো, যেটা আমি সত্যিই রাস্তায় বেরোলে খাই না, কিন্তু এবার মানে চায়ের এত ক্রেভিং হচ্ছিলো দুবার খেয়ে নিয়েছি। আর এই মাটির ভাঁড়ে চা খাওয়ার একটা মজাই আলাদা, যেটা আমার সবসময় ভালো লাগে। আর এটা হলো নাচন্দা মন্দির, এই মন্দিরটা ভীষণ জাগ্রত, তো তোমরা তো অনেকেই জানো। তো অবশেষে আমরা দেখতে দেখতে হোটেলে চলে আসলাম। আর দেখো এই হলো আমাদের হোটেল। এই একটা হোটেলই মোটামুটি আমাদের বাজেটের মধ্যে রয়েছে, তো সেজন্য আমরা এটাতেই আছি, আমরা আর দ্বিতীয় কোনো হোটেলে যাইনি, কারণ এত পরিমাণ মানে ভিড়, দীঘা বলো মন্দারমণি বলো। চলো তোমাদের রুমগুলো দেখাই একটু।
তো ফাইনালি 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 আমরা অবশেষে হোটেলে এসে পৌঁছালাম। আর এখন বাজে কটা? 11:30। আমি পৌঁছেছি 11টার সময়। তো আর বাইরেই আমাদের যেহেতু সুইমিং পুল আছে, আমরা ফাইনালি হোটেলে পৌঁছালাম।
ও মা, তুমি
আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড মানে প্রচণ্ড, মানে দীঘার অবস্থা মানে জাস্ট বলার মতো না, এত বাজে অবস্থা দীঘার।
ওয়াও, কি সুন্দর ভিউ!
তো আমরা বাধ্য হয়ে তাজপুরে আসলাম, কারণ আমরা কোনোদিন তাজপুরে থাকিনি। সত্যি তো মন্দারমণিতে অনেকবার ছিলাম, কিন্তু তাজপুরে থাকিনি। তো দীঘাতে অবস্থা মানে 3000 3500-এর নিচে কোনো রুমই নেই।
একটা দিনও বাজে বাজে গেছে দীঘা।
তো তখন কি করব? তো যখন বেরিয়ে পড়েছি, আর শেষ মুহূর্তে আমাদের দীঘার প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেল।
অন্যদিন সুইমিং দিকে আছে তো।
তাজপুরে এসে হোটেল খুঁজে খুঁজে পেলাম। আর বিশেষ করে এত গরম বাইরে, তবে বাইরে একটা ভালো জায়গা হলো সেখানে সুইমিং পুল আছে। সো চলো আমি তোমাদের দেখা
এটা হলো আমাদের হোটেল থেকে সামনের ভিউটা। দেখো সুইমিং পুলটা জাস্ট অনেক বড়। আর তার থেকে বড় কথা, এখানকার হোটেলগুলোতে দেখছি প্রায় সবকটাতেই সুইমিং পুল রয়েছে। আর বাইরে যেহেতু বিশাল গান চলছে, তো সেজন্য আমি এখানে ভয়েসটা দিচ্ছি। আর এখানে দেখো এটা হলো আমাদের হোটেল আর রুমটা, এ দেখো এটা হলো মোট রুম, একটাই রুম আছে। আর এদিকে তো মেয়ে দেখো এদিকে সুইমিং পুলে যাওয়ার জন্য বায়না করছে।
মানে একটু বায়না ধরেছে। আর ওখানে এখন বাবা গেছে একটু বাইরে ওদের আরেকটা বন্ধুকে আনার জন্য, তো সেই জন্য আর কি আমরা ওয়েট করে আছি।
কাল
আর বাইরে এত রোদ, সত্যি কথা বলতে যেতে ইচ্ছা করছে না, জানি না বাবা।
গাড়ি নিয়ে গেছে বাবা।
তো সেই জন্য আমরা সব ওয়েট করছি। তো আসলে দেখা।